আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি মোহাম্মদ মোস্তফা কামাল, পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার স্লোভেনিয়া আসার গল্প এবং সফলতার গল্প। প্রথম কথা হচ্ছে, আমি আসলে যখন ইউরোপে আসব তবে আমি স্লোভেনিয়া দেশটাকে চিনতাম না। স্লোভেনিয়া যে একটা দেশ আছে এই সম্পর্কে আমি কোনো ধারণা ছিল না আমার। আর দেশ যে আছে এই সম্পর্কে আমি জানতাম না। তবে আবার সেনজেন, কি বলবো, এখন পর্যন্ত প্রায় বাংলাদেশের অনেকেই জানে না স্লোভেনিয়া সম্পর্কে বা স্লোভেনিয়া দেশ সম্পর্কে। কিন্তু আসলে সুন্দর একটা দেশ, ছোট দেশ, ইউরোপের মধ্যে মাঝখানে এই দেশটা। তো কথা হচ্ছে, আমি প্রথমে কিন্তু স্লোভেনিয়ার জন্য পাসপোর্ট জমা দিইনি। প্রথমে আমি সার্বিয়ার জন্য পাসপোর্ট জমা দিয়েছিলাম। তারপর আমার এজেন্ট হচ্ছে সার্বিয়ান এজেন্ট। তারপর উনি আমার কাগজপত্র দেখে আমার ইন্টারভিউ নেওয়ার পরে বলতেছে যে তোমাকে স্লোভেনিয়ায় পাঠাবো। তো তারপর এই তো ইন্টারভিউ দিলাম। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি জানি না স্লোভেনিয়া যে একটা দেশ। তারপরে চেষ্টা করলাম স্লোভেনিয়া সম্পর্কে জানার। তারপর অনেক ওয়েবসাইট ঘাটাঘাটি করলাম। তারপরে যারা স্লোভেনিয়া আছে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম, কিন্তু তখন আমি কারোর সাথে যোগাযোগ করতে পারিনি। তারপর অনেক ইউটিউবে ভিডিও খোঁজাখুঁজি করলাম, কিন্তু স্লোভেনিয়া সম্পর্কে তেমন কোনো ভিডিও পেলাম না, যে স্লোভেনিয়াতে অবস্থান করতেছে এমন কাউকেও পেলাম পেলাম না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি যেহেতু স্লোভেনিয়া আছি, আমি আপনাদেরকে অবশ্যই গাইডলাইন সব কিছু শেয়ার করব, সঠিক তথ্যটা আপনাদেরকে শেয়ার করব, যাতে আমার মতো বিভ্রান্তিতে আপনারা না পড়েন। তো যাই হোক, চলুন তো প্রথমে দেখে নেই যে আমরা কি কি আমার ডকুমেন্ট লেগেছিল। তো আমার কাছে সব কিছু আছে, চলুন আপনাদেরকে দেখাই। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউরোপে আসতে চাচ্ছে বা আপনার বন্ধুরা যারা স্লোভেনিয়ার জন্য চিন্তাভাবনা করতেছে ফাইল জমা দিবেন, তো অবশ্যই তাদেরকে শেয়ার করে দেবেন ভিডিওটা, তাহলে সেই মানুষটার অনেক উপকার হবে। তো যাই হোক, কথা না বাড়াই, চলেন শুরু করি। মূল কথা হচ্ছে, এই জিনিসটা আপনার প্রথমত লাগবেই লাগবে, এটা হচ্ছে পাসপোর্ট। যারা ইউরোপে আসবেন বা বিদেশ আসতে চাচ্ছেন তারা সবাই অবগত আছেন, তারপরেও বলতেছি আমি। তো এখানে আমার তিনটা পাসপোর্ট কিন্তু দেখেন, এখানে দুইটা, এখানে একটা, তিনটা। আমি এর আগে ওমানে ছিলাম প্রায় পাঁচ বছর, সাড়ে পাঁচ বছরের মতো।
তো আসলে স্লোভেনিয়ার কিন্তু কোনো ভিসা হয় না। আমার এই এটা হচ্ছে, এগুলো হচ্ছে আমার এমআরপি পাসপোর্ট আর এটা হচ্ছে আমার ই পাসপোর্ট। তো এখানে কোনো ভিসা নেই, এখানে কোনো ভিসা নেই, আমার কোনো সিলগালা ভিসা এখানে থাকে না, ভিসা স্ট্যাম্পিং হয় না। স্লোভেনিয়ার ডিরেক্টলি আপনাকে ডিআরসি কার্ড দেবে। তো যাই হোক, আর কমসে কম আপনার পাসপোর্টের মেয়াদের মেয়াদ থাকতে হবে দুই বছর, দুই বছরের কম। আপনারা চেষ্টা করবেন যাদের পাসপোর্টের মেয়াদ দুই বছরের কম আছে নতুন করে রিনিউ করতে, রিনিউ করার চেষ্টা করবেন। আমার মতে সবচেয়ে ই পাসপোর্ট দশ বছরের ই পাসপোর্ট করলে খুব ভালো হয়, আমি সাজেস্ট করবো এটা। তারপরে হচ্ছে আপনার এই কাগজটা লাগবে। আমি জানি এর আগে আপনাদেরকে এই সব কেউ বলে দেয়নি বা কেউ দেখায়ও নি, তো আমি চাচ্ছি সবাই যাতে সঠিক তথ্যটা পান, ইনফরমেশনটা পান। এটা হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদ থেকে একটা এরকম কাগজ লাগবে। দেখেন এখানে কি লেখা আছে, আশা করি সবাই দেখতে পারতেছেন কি লেখা আছে। এই কাগজটা আপনার ইউনিয়ন পরিষদ থেকে নিতে হবে। তারপর এটা হলো দুই নম্বর। তিন নম্বর হচ্ছে আপনি যদি কোনো কারিগরি শিক্ষায় শিক্ষিত হন বা আপনার যদি কোনো স্কিল থাকে, সেই স্কিলের যদি কোনো লাইসেন্স থাকে। আর একটা কথা এর মাঝখানে বলে নেই, এর ফাঁকে, যারা ইউরোপে আসতে চান অবশ্যই অবশ্যই একটা লাইসেন্স করবেন। বাইক অ্যান্ড লাইট যে লাইসেন্সটা আছে সর্বনিম্ন আমাদের বাংলাদেশে, এইটা করার চেষ্টা করবেন। আপনি একটু হলে ড্রাইভিংটা শিখে আসার চেষ্টা করবেন। তো এটা কাজ ভুল করবেন না, এই জিনিসটা আমি সবসময় বলতেছি, আপনাদেরকে বারবার বলতেছি, আপনারা ড্রাইভিং লাইসেন্স একটা করে নিয়ে আসবেন। ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি সহজে গাড়ি কিনতে পারবেন, চালাইতে পারবেন। তো এই বিষয়ে পরে আমি আবারও ভিডিও নিয়ে আসবো। তো এই ভিডিওতে যেটা বলতে চাইছিলাম, এটা হচ্ছে আমার এবিসি লাইসেন্স। আমি একজন প্রফেশনাল ইলেকট্রিশিয়ান, তো এটা আমার এবিসি লাইসেন্স। তারপর এটা, তারপর হচ্ছে আমার কোর্স করা আছে, এই যে ছয় মাসের অনেক কোর্স করা আছে। এটা হচ্ছে আমার এসি ফ্রিজ এর কোর্স করা ছিল। আর একটা আছে, এটা হচ্ছে সেন্সর বিষয়ে। তারপর আরও অনেক ডকুমেন্ট ছিল আমার, ওগুলো হচ্ছে আমার স্কিল ওয়ার্কারের। তো আমার ওগুলো আপনাদেরকে না দেখাই অতগুলো। যাই হোক, যে আপনার কথা হচ্ছে আপনার যেই স্কিল জানেন বা যেই কাজ আপনি করেন সেই কাজ সম্পর্কে আপনার যদি কোনো সার্টিফিকেট থাকে বা আপনার কোনো কাগজ থাকে, সেগুলো আপনি সব ডকুমেন্টের সাথে শো করার চেষ্টা করবেন। আর আপনার পড়াশোনা করেছেন কতটুকু, আমার ওখানে সার্টিফিকেটও ছিল, তো আপনি পড়াশোনা যতটুকু করছেন আপনার স্কুলের, কলেজের বা ডিপ্লোমা যাই করেন সেই ডকুমেন্টটা শো করার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে লাগবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স। তারপরে পুলিশ ক্লিয়ারেন্স মনে রাখবেন কোন কোন ডকুমেন্টগুলোর কথা বলতেছি আমি। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স, এটা লাগবে আপনার, অবশ্যই লাগবে। তারপরে আরেকটা জিনিস হচ্ছে আপনার মেডিকেল চেক আপ। অবশ্যই যারা আসবেন অবশ্যই মেডিকেল চেক আপ বাংলাদেশে করে আসবেন, তারপর নর্মাল না, ঠিক মতো করে আসবেন যে আপনার কোনো সমস্যা আছে কিনা, চোখের কোনো সমস্যা আছে নাকি। এখানে আসার পরে কিন্তু মেডিকেল হয়, মেডিকেলে যদি আপনি আনফিট হন তাহলে কোম্পানি আপনাকে রিসিভ করবে না বা কোম্পানি আপনাকে কাজ দিবে না। তো সুতরাং মেডিকেল এখানে আসার আগে টাকা আপনার ভাঙ্গার আগে এত টাকা খরচ করে আসবেন, তারপরে যদি কোম্পানি কাজ না দেয় তাহলে আপনি টেনশনে থাকবেন, প্রেশানিতে থাকবেন, তখন মাথা কাজ করা বন্ধ করে দেবে আপনার। তাই বলতেছি অবশ্যই মেডিকেল চেক আপটা করে আসবেন। হুম আর যাদের তারপরে হচ্ছে যেটা মেইন আকর্ষণ, সব কিছু দেখলাম। তো এই তো ছিল ডকুমেন্ট। আর চেষ্টা করবেন সবাই লাইসেন্সটা করে নেওয়ার, ড্রাইভিং লাইসেন্সটা। আমি বারবার বলতেছি ড্রাইভিং লাইসেন্সটা করার চেষ্টা করবেন। তো আর আপনার সার্টিফিকেট কী কী দেখালাম, চলুন আরেকবার দেখি। পাসপোর্ট, ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট, আপনার যদি কোনো স্কিল থাকে বা লাইসেন্স থাকে সেইটা, তারপরে হচ্ছে আপনার স্কুলের সার্টিফিকেট, তারপরে হচ্ছে আপনার ট্রেনিংয়ের সার্টিফিকেট, তারপর পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে হচ্ছে আপনার হেলথ ইন্স্যুরেন্স। তো এটি ছিল এইসব ডকুমেন্ট। আর medical check up, medical medical check আপের যে কাগজটা সেটা। তো এগুলো দেওয়ার পরে এগুলো দিয়ে আমার এজেন্ট স্লোভেনিয়ান কোম্পানিতে সাবমিট করে। সাবমিট করার পরে আমি অফার লেটার পাই। তো অফার লেটারটা আমার পেতে সময় লেগেছিল প্রায় আট মাসের মতো, আট মাস নয় মাসের মতো অফার লেটার পেয়েছিলাম। তো চলেন আপনাদেরকে দেখাই, এটা যখন আমি হাতে পেয়েছিলাম এর আনন্দ বা এর খুশিটা এখন পর্যন্ত আমার মুখে লেগে আছে। এখন পর্যন্ত আমি এর আনন্দটা অনুভব করি। এটা আপনি যখন পাবেন হাতে, আপনারও সেরকম একটা আনন্দ কাজ করবে যে আপনার সফলতার সিঁড়িতে আপনি পা রাখতে চলেছেন। দেখেন, এক পেজ, দুই পেজ, তিন পেজ, চার পেজ, এরকম চার পেজের একটা আপনি অফার লেটার পাবেন। তো এই অফার লেটার পাওয়ার পরে এটা হচ্ছে আপনার আপনাকে সিগনেচার করতে হবে। কোথায় সিগনেচার করতে হবে এগুলো সব ওখানে লেখা আছে। বাংলা বাংলা তো পাবেন না, এখানে শুধু পাবেন এক সাইডে ইংরেজিতে, আরেক সাইডেতে আর সাইড হচ্ছে স্লোভেনিয়ান ভাষায়। তো ভালো করে এটা ট্রান্সলেট করে হুম, এখন গুগল ট্রান্সলেটে গেলে আপনি সুন্দরভাবে এটা আপনি বুঝে বুঝে বাংলা করে, যারা ইংলিশ কম বুঝেন বাংলা করে প্রতিটা জিনিস পড়ে দেখবেন সুন্দর করে ঠান্ডা মাথায়। এই জিনিসটা মাথায় রাখবেন। পড়ে দেখার পরে তারপরে বুঝে শুনে সিগনেচার করবেন। আপনার বেতন কত হচ্ছে, কোম্পানি আপনাকে কী কী প্রোভাইড করতেছে বা কী আশা বিষয়, এগুলো সব দেখবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। তারপর সামনের ভিডিওতে আমি বলবো অফার লেটার পাওয়ার পরে ইন্ডিয়ান ভিসা কীভাবে করেছিলাম বা ইন্ডিয়ায় কীভাবে গেলাম এবং কীভাবে এম্বাসি ফেস করেছি এবং টিআরসি কার্ড সংগ্রহ করেছিলাম। তো দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে এরকম সঠিক তথ্যটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আপনারা যাতে আসতে পারেন স্লোভেনিয়ায়, যাতে সফল হন আমার মতো। আমি চাই আমার বাংলাদেশের ভাই বোনেরা সবাই চেষ্টা করুক ইউরোপে আসার বা ইউরোপে আসুক। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মোস্তফা আছি আপনাদের সাথে সব সময় সঠিক তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।